আরে জাহাঙ্গীর ভাই, এগুলো কি ফ্যান ভাই, আগুন ধরছে নাকি?
আর কি বলেন ভাই, এখন দর্শক বাইরে এখন যে রোদ পড়ছে ভাই, মাথা ঘুরাইতেছে, পচা গরম। এখন আম কাঁঠালের গরম চলে আসছে, পচা গরম। এই পচা গরমে ভাই বাইরে তো এসি না যেতে পারি না। আর আপনার বাসায় যে এসিটা আছে ওই এসি দিয়ে কিন্তু আপনি বাইরে লাগাইতে পারবেন না, টিনের রুমে কিন্তু এসি ইউজ করতে পারবেন না
তো এই বালতি নিয়ে আপনার কি হবে? কি ফ্যান মিয়া, ধোয়া বেরাইতেছে।
ভাই। এটা হচ্ছে মিক্স ফ্যান, এই যে ঠান্ডা কুয়াশা দিতেছে এখান থেকে, দেখছেন? এই কুয়াশাতে আপনি এখান থেকে নর্মাল পানির মাধ্যমে কিন্তু কুয়াশাটা দিতেছে, ঠান্ডা হাওয়া পাচ্ছেন এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ঘরের বাইরে ইউজ করতে পারবেন, ঘরের ভিতরে ইউজ করতে পারবেন, টিনের বাসায় ইউজ করতে পারবেন, বিল্ডিং বাসায় ইউজ করতে পারবেন। এটা কিন্তু কারেন্ট ছাড়াই চলবে আপনি, ঠিক আছে? এই যে দেখেন এখানে কোনো বিদ্যুৎ আছে ভাই, আপনিই বলেন, দেখেন এখানে কোনো বিদ্যুৎ আছে? বিদ্যুৎ ছাড়াই কিন্তু এটা চলতেছে, ঠিক আছে? এই যে দেখেন এখন আমি ফ্যানটা ছেড়ে দিব, এই যে দেখেন, দেখছেন ফ্যানটা আমি এখন ছেড়ে দিলাম, এখন মিক্সটা ছেড়ে দিলাম।
ওকে ওকে, ঠিক আছে।
দেখেন যেভাবে খুশি আপনি এটা ওইভাবে ইউজ করতে পারবেন, ঘরের বাইরে ঘরের ভিতরে যেখানে খুশি ওইখানে ইউজ করতে পারবেন।
হুম, করতে থাকি। এই ফ্যান
এই যে এই ফ্যান, আর এক চার্জে চলবে টানা 3 ঘন্টা ভাই।
3 ঘন্টা চলবে এক চার্জে?
জি, এক চার্জে টানা 3 ঘন্টা চলবে এটা ভাই।
কি বলেন ভাই, এই ছোট্ট একটা ফ্যান 3 ঘন্টা চলবে?
এই যে একটু এখানে আসেন না, দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা এখানে কোনো বিদ্যুৎ নাই।
আরে অনেক বড় বড় ফ্যানই তো 2-3 ঘন্টা চলে না।
কি বলেন ভাই, বড় বড় ফ্যান 2 ঘন্টা চলেন। এই যে দেখেন এখানে কোনো বিদ্যুৎ আছে আপনি বলেন দেখি, এখানে কোনো বিদ্যুৎ আছে?
না, এখানে এটার সাথে কোনো ওয়্যার কেবল কিচ্ছু নাই।
হ্যাঁ, এটা হচ্ছে রিচার্জেবল, এটার সাথে এরকম একটা কট থাকবে, এটা একবার চার্জ দিবেন টানা 3 ঘন্টা চালাতে পারবেন, যেখানে খুশি ওইখানে নিতে পারবেন।
আচ্ছা,
আপনি দেখা যাচ্ছে আপনি বাসায় আছেন কিংবা রাস্তায় আছেন, জ্যামে বসে রয়েছেন, তখন কিন্তু আপনার সাথে কোনো পাখা নাই, কোনো কিছু করতে পারবেন না ভাই।
হুম
পচা গরমে যদি আপনার বাসা মানে শরীরে যদি একটু ঠান্ডা বাতাসও লাগে না, তখনও কিন্তু আপনার অনেক ভালো লাগে, ঠিক আছে?
হুম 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 করতে থাকি। ওকে,
আর এটা যখন আপনার সামনে থাকবে আপনার পরানটা জোড়া যাবে ভাই, এত ঠান্ডা দিবে এটা।
আচ্ছা, এত ঠান্ডা হবে।
জি, এত ঠান্ডা হবে এটা
আচ্ছা, এই পাশে দেখি আরো কিছু ফ্যান আছে, এইগুলো আবার কি ফ্যান ভাই?
ভাই। এটা হচ্ছে রোবট ফ্যান। এই যে দেখেন একটা জিনিস দেখেন, এই যে দেখেন ফ্যান রোবট হয় কিভাবে আমি দেখাই দিই ভাই।
রোবট ফ্যান? ফ্যান আবার রোবট হয় কেমনে? হ্যাঁ,
এটা ফোল্ডিং করতে পারবেন, যেভাবে খুশি ওইভাবে এটা ফোল্ড করতে পারবেন। এই যে দেখেন, দেখছেন, যেভাবে খুশি ওইভাবে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এটা পিচ্ছি করে ফেলান যায়।
এখন এই রোবট, হ্যাঁ এটা রোবট কেন বলছি ভাই, এটা কি চলতেছে না ফ্যানটা?
হুম হুম,
এই যে এখানে আসেন, এখানে কি দেখছেন?
এইখানে হইতেছে পানি।
এই যে দেখেন,
এই কি করে ফ্যান পানির ভিতরে দিতেছে?
এই যে দেখেন ভাই, ভাই যে পানি দেখছেন না, এই যে এভাবে উপর দিয়ে দিতে পারবেন, উপর দিয়ে দিয়ে এভাবে আপনি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, এটা নষ্ট হয়ে যাবো তো। হ্যাঁ হ্যাঁ,
কি বলেন ভাই, নষ্ট হয়ে যাবে।
খাইছে আমার ফ্যান রে, কাপড় কাচার মতো কাইচা দিতেছে।
এটা কি ফ্যান? এটা হচ্ছে রোবট ফ্যান ভাই, রোবট ফ্যান। এই যে দেখেন ফ্যান রানিং।
আচ্ছা,
এখন আপনি যদি এখানে স্পিডটা দেন, এখানে দেখেন এখানে হচ্ছে 3 স্পিড আছে, 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম
এখন আমাদের বাসায় ছোট বাবুর আছে, সকালবেলা যখন স্কুলে যায় এবার কারেন্ট চলে গেল, রাস্তায় অনেক রোদ পড়ে ভাই, অনেক জ্যাম, রাস্তা জ্যামে থাকলে তখন আরো খারাপ লাগে আমাদের কাছে।
হুম হুম,
তখন এটা যদি একটা বাবুর কাছে থাকে, ও কিন্তু এভাবে বাতাস খেতে পারবে। তারপরে দেখা যাচ্ছে পড়ার টেবিলে বসে রয়েছে কিংবা খাওয়া দাওয়া করতেছে, তখন বাসায় কারেন্টটা চলে গেছে, তখন কিন্তু এটা এক চার্জে চলবে আপনি 2 থেকে 3 ঘন্টা।
আচ্ছা, এটা কতক্ষণ চার্জিং ব্যাকআপ দিবে
হ্যাঁ, এটা এক চার্জে 2 থেকে 3 ঘন্টা চলবে।
এই ফ্যানটাও?
আর এখানে যেটা এসি ফ্যান দেখতেছেন, যেটা আপনার ঠান্ডা কুয়াশাটা দিতেছে, মিক্স ফ্যান, হ্যাঁ এটা কিন্তু এক চার্জে চলবে টানা 3 ঘন্টা ভাই।
মিক্সড ফ্যান, যেটা আজব ফ্যান। দেখেন ভিউয়ার্স, আজকে আসলে যে ফ্যানগুলো দেখানো হচ্ছে এইগুলো হচ্ছে এই পচা গরম, এত বড় গরমের ছোট্ট সমাধান।
জি
এই ছোট্ট সমাধান দিয়েই কিন্তু আপনি আপনার দিন পার করে ফেলতে পারবেন।
জি, আর
যখন কারেন্ট থাকে না, এগুলোই কাজে লাগবে।
জি, আর যে ফ্যানটা দেখালাম রোবট ফ্যান, এটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাসায় বাচ্চারা বসে রয়েছে, যে এভাবে কিন্তু আপনি এটা টেবিলে আপনি সেট করে দিতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে দেখেন ধরেন এটা টেবিলটা আপনি এভাবে লক করে দিতে পারবেন, যেভাবে খুশি আপনি ওইভাবে এটা লক করে দিতে পারবেন।
হ্যাঁ, ওকে।
এই যে দেখেন, হ্যাঁ জি,
দেখা যায় রান্নাঘরে গেছে কাজে, হাতে করে নিয়ে নিয়ে বাতাস খাবে, কোন একটা জায়গায় লক করে দিয়ে বাতাস খাওয়া যাবে,
সেম এইভাবে আপনি ক্লিপ আছে, আপনি টেবিলে লক করে দিতে পারেন। বাচ্চা পড়ালেখা করতেছে, ওর পড়ার ব্যান্ড সাইডটা আপনি ক্লিপ দিয়ে আটকে দিলেন। হ্যাঁ, আর এইটা দেখা যাচ্ছে আপনি ঘরের বাইরে গেতেছেন, ওইখানে কিন্তু আপনার বিদ্যুৎ নাই, কারেন্ট নাই, গ্রামের বাড়িতে গেছেন, কোথাও ঘুরতে গেলেন, ওইখানে আপনার বাসায় আপনার ছোট বাবু আছে, ও আপনার ঠান্ডা ছাড়া থাকতে পারে না, গরম সহ্য করতে পারতেছে না, তখন আপনি কি করবেন?
আটকে দিলেন। খুব সুন্দর সিস্টেম। হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই একটা জিনিস যদি থাকে, দেখেন কত সুন্দর ঠান্ডা হাওয়াটা এটা দিতেছে, একমাত্র পানির মাধ্যমে কিন্তু ঠান্ডা হাওয়াটা দিতেছে।
হ্যাঁ,
আপনি সারা মাস ইউজ করবেন, 50 টাকা আপনি বিদ্যুৎ বিল আসবে না।
এইটা দিয়া
এইটা দিয়ে 50 টাকাও বিদ্যুৎ বিল আসবে না ভাই।
কি বলেন?
এটা হচ্ছে মিনি মিক্স ফ্যান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসছি রিচার্জেবল, এক চার্জে চলবে টানা 3 ঘন্টা।
আচ্ছা, এই যে মিসটা বের হইতেছে জাহাঙ্গীর ভাই, এই মিসটা মূলত আসতেছে কোথা থেকে?
জি জি বলেন।
এটা কি দিয়ে আসতেছে?
এই যে একটু এখানে আসেন, আমি একটু দেখাই। এই যে দেখছেন, এই যে দেখেন, এখানে কিন্তু আপনার পানি দিছি ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে নর্মাল পানি, দেখছেন?
ওকে,
এই যে দেখেন, এই যে নর্মাল পানিটা আমি দিলাম। এই নর্মাল পানির মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে মিক্সটা করে এখান থেকে আপনি ঠান্ডা হাওয়াটা দিতেছে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি যদি পাখাটা ছেড়ে দেন, এই দেখেন আমি এখন পাখাটা ছেড়ে দিলাম।
হুম, ওকে,
এখন এই যে এটা সামনে যদি ভাই 5টা মিনিট বসি না, মানে পরানটা পুরো জোড়ায় গেছে ভাই, এত ঠান্ডা। আপনি দেখছেন ভাই কি পরিমাণ কুয়াশা এখান থেকে বের হচ্ছে ভাই, সাজেক ফেল এটা ভাই।
মনে হইতেছে সাজেক চলে আসছি একবারে।
দেখেন আমি যদি এখানে বসি, আমার দিকে একটু তাকান ভাই, দেখেন কত সুন্দর ভাই।
সাজেক যাওয়ার আমাদের অনেক বাজেট করতে হয়, বাট এই ফ্যান কিনলে মনে হয় সাজেক যাওয়ার আর বাজেট করা লাগবে না।
বাজেট আর করতে হবে না, হ্যাঁ আপনি ঘরে বসে সাজেকে ফিল নিতে পারবেন।
ওকে,
আর আজকে কিন্তু ভাই শেয়ার করতে হবে ভিডিওটা, কারণ আমাদের এটা হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে আমরা অফার দিতেছি একটা 48 ঘন্টার জন্য একটা অফার থাকবে।
আচ্ছা,
আচ্ছা শেয়ার করেন, আপনি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে।
অনেকে লাইভে আছেন বলতেছেন দাম কত। আসলে এই ফ্যানের দামটা আজকে আমরা কোরবানি ঈদ উপলক্ষে অনেক কমিয়ে দেওয়ার চেষ্টা করব।
জি, আর আজকে দামের জন্য কিন্তু একটা কুইজ থাকবে, ঠিক আছে? এটা কোম্পানি থেকে আমি একটু শেয়ারকারীর জন্য দেখাই দিই।
আচ্ছা,
আজকে ভিডিওটা শেয়ার করতে থাকেন, লাইভ ভিডিওটা যারা শেয়ার করবে, শেয়ারকারীর জন্য কিন্তু এই ফ্যানটা গিফট আছে, সম্পূর্ণ গিফট থাকবে।
এইটা দিয়ে আমি কিন্তু বাতাস খাইতেছিলাম খুব আরামে।
হ্যাঁ, আপনি আমার কথাটা রেকর্ড করে রাখেন, আমি কিন্তু আবারও বলতেছি আপনি শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা গিফট থাকবে। দেখা যাচ্ছে আপনি 10টা শেয়ার করে গিফট বিজয় হতে পারেন, 20টা শেয়ার করে বিজয় হতে পারেন, আবার আপনি 50টা শেয়ার করে কিন্তু এই ফ্যানটা নিতে পারেন, সম্পূর্ণ ফ্রি।
এটা সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে লাইভে।
আজকে শেয়ার করতে হবে, শেয়ার করলে ফ্যান গিফট পাবেন। হ্যাঁ, আর জি এই যে আপনি যেটা কথা বলতেছেন, অনেক দর্শকরা দাম জিজ্ঞেস করতেছে।
ওকে, তো চলেন আমরা যেটা দেখাচ্ছিলাম ফ্যানটা দেখাই। এটা ফাংশন কি কি আছে?
হ্যাঁ, এটা ফাংশন কি কি আছে এখানে আসেন ভাই।
হ্যাঁ
রংধনু 7 রং দেখছেন না?
হ্যাঁ
এটারও কিন্তু রংধনু 7টা রং আছে। এই যে দেখেন এখানে এলইডি লাইট আছে, হ্যাঁ? এই যে লাইটটা যখন টিপ দিবেন এখান থেকে কিন্তু ভিতরে আপনি পানিটা মানে কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ জি জি, ডিম লাইটের মতো।
এটা একদম ড্রিম লাইটের মতো।
এটা যখন আপনার বাসায় কারেন্ট থাকবে না তখন আপনি এটা জ্বালায় রাখবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। আর হ্যাঁ, যারা দাম জিজ্ঞেস করতেছেন আমি তাদেরকে বলতেছি, আজকে কুইজ দিছে কোম্পানি থেকে, এই ফ্যানটা এসি ফ্যানটা কত টাকা হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, হ্যাঁ, এসিডিসি এই ফ্যানটা, হ্যাঁ,
হ্যাঁ, এসি ডিসি এটা কত টাকা হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন। যদি সঠিক প্রাইস কেউ বলতে পারে আমি দাম বলার আগে, তাদের 5 জনকে 5টা ফ্যান গিফট করা হবে ভাই।
এই ফ্যান গিফট করে দিবেন সম্পূর্ণ।
জি, কমেন্টে যদি সঠিক প্রাইস কেউ বলতে পারেন, আপনি কোনো টাকা পয়সা লাগবে না, কমেন্ট করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগতেছে না। আপনি কমেন্ট করতে থাকেন, যদি সঠিক প্রাইসটা কেউ বলতে পারে তাদের 5 জনকে 5টা ফ্যান গিফট করা হবে। আর শেয়ার করতে হবে।
আচ্ছা, আমরা আছি হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ডে।
হ্যাঁ
যারা আমাদের সাথে এই মুহূর্তে লাইভে আছেন, আমরা দেখেন এই লাইভটা যেখান থেকে করতেছি Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান 145 থেকে 148। এই দোকান থেকে আজকের অফার হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা এই ফ্যানটা দিয়ে দিব।
আর আজকে এই ফ্যানটা দিয়ে দেওয়া হবে ফ্রি। একজন এই যে কমেন্টস করছে ইসরাত জাহান, 3250 টাকা হইতে পারে এটার দাম
জি জি, আপনি বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, আপনি যদি সঠিক প্রাইসে বলতে পারেন তাহলে পাঁচজনকে পাঁচটা দিয়ে দিব।
যদি লাইগা যায়।
হ্যাঁ
এইটা কিন্তু পাঁচজনকে পাঁচটা, একজন লাগছে 1450 টাকা। না এত মাগনা না আবার, বুঝছেন, এত মাগনা এটা এখনো হয় নাই।
জি, এটা 48 ঘন্টার জন্য একটা অফার দিব। আমি এতটুকু বলতেছি যে সীমিত প্রাইসে দিব, একদম সীমিত প্রাইসে, আর 48 ঘন্টার জন্য অফার থাকবে।
নর্মালি এটার মার্কেটে রেগুলার সেলিং প্রাইসটা বলেন, তাইলে আমাদের ভিউয়ার্সরা একটু ধারণা করতে পারবে।
ভাই আমি আপনাকে একটু বলে দিই, নর্মালি এটা সেল আছে আপনার 4500, 4200, 5000 টাকা ওটা সেল করে।
ওকে ওকে
আর আজকে কিন্তু 48 ঘন্টার জন্য এমন একটা প্রাইস দিব আপনি ভাবতেও পারবেন না যে প্রাইস এভাবে দিছি আমরা। 48 ঘন্টার জন্য ঈদ উপলক্ষে প্রাইসটা থাকবে।
ওকে ওকে ওকে। আচ্ছা, তো চলেন আমরা এই ফ্যানটা একটু দেখাই, এই পাশেরটা।
জি এই যে এটা একটু দেখেন ভাই, এটা তো আমি এখনো ছেড়ে রেখে দিছি, এই যে দেখেন, এটা কিন্তু আপনি যেভাবে খুশি ওইভাবে আপনি করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
ওকে,
যেভাবে খুশি এটা ওইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা এই ফ্যানটা, আচ্ছা এই ফ্যানটা কতক্ষণ চলবে?
আপনি যে পানিতে চুবাই দিয়েছেন, এই দেখেন রানিং ফ্যান পানিতে চুবাই দিছি ভাই, এটা এক চার্জে 2 থেকে 3 ঘন্টা চলবে ভাই।
আচ্ছা, 2 থেকে 3 ঘন্টা এক চার্জে।
জি, এটা যেভাবে খুশি এইভাবে আপনি পোর্টেবল করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনি একটা করে কট থাকবে চার্জ করার জন্য, আর একটা করে ক্লিপ দিয়ে দিবে।
ওকে,
আপনি চাইলে এটা আপনি ক্লিপ লাগবে না, আপনি এভাবে এটা খুলে ইউজ করতে পারবেন।
হুম হুম,
এই যে আমি দেখাই, দেখা যাচ্ছে আপনি কোথাও ঘুরতে গেছেন, এটা এইভাবে করতে পারবেন।
হ্যাঁ,
আরো পোর্টেবল করবেন, আরো ছোট করতে চাচ্ছেন, তখন এটা এইভাবে ঘুরে দিবেন, আরো ছোট হয়ে যাবে।
আচ্ছা, তো আমরা এটার দামটা শুনি।
জি, এটার প্রাইসটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, 2500 টাকা।
ওকে,
আজকে লাইভে এটা অফার থাকবে অনলি ধামাকা প্রাইস 48 ঘন্টার জন্য মাত্র 1250 টাকা ভাই, মাত্র 1250 টাকা।
এটা মাত্র 1250 টাকায়
এটার সাথে একটা ক্লিপ থাকবে এবং একটা কট থাকবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
অর্ডার করার জন্য কি করতে হবে?
জি, অর্ডার করতে হলে আমাদের এই যে এখানে ঠিকানাটা আছে আমি একটু দেখাই দিই। যে আমাদের শোরুমের নাম হচ্ছে RK kitchen world. এখানে দুইটা নম্বর দেওয়া আছে, দুইটাতে WhatsApp Imo করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে।
হ্যাঁ,
আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে 300 টাকা বা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে তারপর বাকি পেমেন্টটা করতে পারবেন।
আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা ভাই।
আচ্ছা, আপনাদেরকে যে কমেন্টস করার সুযোগ দিয়েছিলাম সেই কমেন্টস করার সুযোগটা এখন নাই, কমেন্টস অফ। আমরা এখন এইটার প্রাইসটা শুনি, এটার প্রাইসটা কত?
জি ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500, তারপরে দিছিল 4200 টাকা। আর আজকে 48 ঘন্টার জন্য একটা ধামাকা প্রাইস দেবো ভাই, অনলি মাত্র 2550 টাকা ভাই।
আচ্ছা, 2550 টাকা এই ফ্যান, অনলি 2550 টাকায়।
জি, এই ফ্যান মাত্র 2550 টাকা। জি, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া।
ওকে, ডেলিভারি চার্জ কি ফ্রি আছে?
ভাই ডেলিভারি চার্জটা যারা লাইভ চলাকালে অর্ডার করবে বা 48 ঘন্টার ভিতরে যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। জি
2550 টাকায়। এটা অর্ডার করার জন্য কি 500 টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, এটা অর্ডার করতে হলে আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন। আমি আবারও দেখা দিতেছি আমাদের ঠিকানাটা, যে দেখেন আমাদের শোরুমের নাম হচ্ছে RK kitchen world. এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, WhatsApp Imo করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে। আমাদের এই নাম্বারগুলো ছাড়া আপনারা কেউ বিকাশ করবেন না, আমাদের নাম্বারগুলো আপনারা দেখেন, ঠিক আছে। আর আমাদের শপ নং হচ্ছে 145 থেকে 148। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Biswas builder city complex, ground floor. আর যারা অর্ডার করবেন অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে তারপর বাকি পেমেন্টটা করবেন।
ওকে, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।